পলাশ সাহা চলে যাওয়ার পর তার মা আরতি সাহা ও সুস্মিতা সাহাকে নিয়ে যেমন কথা উঠেছে, তেমনি তার মেজ ভাই অর্থাৎ সুমিত সাহার বউ পাপিয়া সেন সাহাকে নিয়েও কিন্তু কম কথা ওঠেনি। সম্প্রতি তার করা একটি পোস্টে তিনি শাশুড়ি সম্পর্কে লিখেছেন, যা রীতিমতো ভাইরাল হয়েছে। সেই বিষয় নিয়ে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। মিস করতে না চাইলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। Hello viewers, welcome to viral video channel. Palash Saha চলে যাওয়ার পর পাপিয়া সেন সাহাকে নিয়ে যখন নেটিজেনরা নানা রকম প্রশ্ন তোলে, তখন কিন্তু পাপিয়াও চুপ করে বসে থাকেননি। সেও ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন, আর সে বিষয়ের ভিডিও আপনারা পেয়ে যাবেন আমাদেরই ইউটিউব চ্যানেলে। যদি না দেখে থাকেন তাহলে দেখে আসতে পারেন। এবার বলছি কিছুদিন আগের করা পোস্টটির কথা। তিনি পোস্টটি লেখা শুরু করেছেন এমনভাবে যে, প্রতি ঘরে ঘরেই এমন শাশুড়ি, প্রায় আশি থেকে নব্বই শতাংশ শাশুড়িরা খারাপ হয়। এই কথাগুলো অসংখ্য কমেন্টসে পোস্টে দেখেছি, হয়তোবা হয়েই থাকে। আর এই কথাগুলো বলছেন পাপিয়া সেন সাহা তার ফেসবুক আইডিতে। তারপর তিনি আরও প্রশ্ন করেন যে, আচ্ছা, যদি আশি থেকে নব্বই পার্সেন্ট শাশুড়ি খারাপ হয়, তাহলে কি নব্বই পার্সেন্ট মাও খারাপ? কারণ আমার শাশুড়ি কারো মা, আবার আমার মা কারো শাশুড়ি। যদিও সন্তানের কাছে মা ভালো আর বৌমা জামাইদের কাছে শাশুড়ি খারাপ, কিন্তু ঘুরে ফিরে তো দেখি মারাই খারাপ হয় হিসেব অনুযায়ী। এরপর তিনি আরও লিখেছেন, বহু জেনারেশন চলে গেছে এমন খারাপের, আশি থেকে নব্বই পার্সেন্ট মা শাশুড়ি হয়ে জ্বালাচ্ছে। এমনও হয়েছে হয়তো কেউ তার শাশুড়ি নিয়ে একটা পেজে কমেন্ট করছে, আবার অন্য পেজে তার ভাইয়ের বউ তার মাকে নিয়েই কমেন্ট করছে। কি একটা অবস্থা! আচ্ছা ভিউয়ার্স, আপনাদের এ বিষয় নিয়ে কি মতামত তা কিন্তু কমেন্টে আমাদেরকে জানাতে পারেন। আর ভিডিওর এই পর্যায়ে বলে নিতে চাই, যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। পাপিয়া সেন সাহা আরও লিখেছেন, আসলেই আমরা মেয়েরা বিয়ের পর মায়ের কষ্ট বুঝি, সন্তান হওয়ার পর মায়ের শাসন বুঝতে পারি। আবার অনেকে শাশুড়ি হওয়ার পর শাশুড়ির শাসনামল নিয়ে উদাহরণ দিয়ে শাশুড়িত্ব ফলায়। আসলেই আমাদের সোজা করা ব্যাকা করা এত সহজ না, আরও হয়তো শত কোটি বছর ধরে এমনই চলতে থাকবে। এখন যেটা আশি থেকে নব্বই শতাংশ, ধীরে ধীরে তা হয়তো দু হাজার থেকে তিন হাজার হয়ে যাবে। আবার অনেকে কমেন্টস করেছে শাশুড়ি ছেলেকে তাবিজ কবজ করা নিয়ে। যদিও এসব আমি জীবনেও বিশ্বাস করিনি, আমার জীবনে কখনো কবিরাজ দেখার সৌভাগ্য আমার হয়নি। এসব কথা পাপিয়া সেন সাহা বলেছেন। তিনি আরও বলেন, তবুও কমেন্টসের ভিত্তিতে বলছি, যদি শাশুড়ি অবাধ্য হয় তাহলে স্বামীকে কবচ করা, আর যদি বৌমা অবাধ্য হয় তাহলে ছেলেকে তাবিজ কবচ করা। এরকম কেন? আমার যে অবাধ্য আমি তাকে তাবিজ কবচ করব, কিন্তু এ কেমন উল্টো বিচার? তিনি বেশ হাস্যরসাত্মকভাবেই বিষয়টা কিন্তু তুলে ধরেছেন। তিনি আরও বলেন, ভাগ্য ভালো এই জেনারেশনের বৌমাদের, যে হারে এরা কমেন্ট করেছে সেই হারে যদি শাশুড়িরা ফেসবুকে অ্যাক্টিভ থাকতো আর কমেন্টস করতো তাহলে ফেসবুক মহাযুদ্ধ কাকে বলে উদাহরণসহ বুঝে যেতেন স্বয়ং মার্ক জুকারবার্গ। পাপিয়া সেন সাহা সর্বশেষে লেখেন, আমার বরাবরই মেয়েদের খুব পছন্দ, I love she. আমি আমার আমিকে ভালোবাসি, আমার মেয়েরা প্রকৃতি, প্রকৃতির সব রূপই অপরূপ সুন্দর। মঙ্গল হোক প্রতিটা শিয়ের, মঙ্গল হোক প্রকৃতির। সো ভিউয়ার্স, পুরোটা ভিডিও শুনে আপনাদের এ বিষয়ে কী মনোভাব বা আপনাদের এই পোস্টের প্রতি কী মন্তব্য সেটা জানাতে একদমই ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সকলকে। ধন্যবাদ।